প্রত্যেক দিন বিকাল হলে চিন্তায় পড়ে যাই রুটির সাথে কী তরকারি করব। তো প্রত্যেক দিন ডাল, আলুর তরকারি, তারপর আর কি বলবো, ডাল আর আলুর তরকারিই বেশি হয়, আর কুমড়ো এসবই হয়। তো তোমরাও যারা যারা এই রুটির তরকারির জন্য আর কি চিন্তা করো, তার মধ্যে কিন্তু এই কুমড়োর তরকারিটা একটু রাখতেই পারো মাঝের মধ্যে। তো আমরা কিন্তু সপ্তাহে বেশিরভাগ দিন এই কুমড়ো ভাজা, কুমড়ো সবজি, কুমড়োর ঘন্ট এইসবই খাই, আর সঙ্গে তো দুধ থাকে রাতে। তো চলো আজকে এই সিম্পল 10 মিনিটের কুমড়োর সবজিটা তোমাদের সাথে রান্না করে দেখাই। তো প্রথমেই কুমড়োটাকে তো দেখতে পেলে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপর গরম তেলে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে একটু হলুদ দিয়ে কুমড়োটা একটু ভালোভাবে ভেজে নেব। প্রথমে ভেজে নিয়ে আর দেবো হচ্ছে চেরা কাঁচা লঙ্কা। তোমরা যেমন ঝাল খাও তেমন, আমরা একটু ঝাল মিষ্টি খাবো আর কি, সেই জন্য একটু ঝালটা ভালোই দিলাম। 5-6টা লঙ্কা দিয়েছি আমি চিড়ে। তো যাই হোক, তারপর ভালো করে আবার একটু কষিয়ে নেবো। আর একটা টোটকা টিপস তোমাদের দিয়ে নিই, যদি তোমরা কোনো কিছু ফ্রাই করবে বা রান্না করবে আর চাইছো যে কড়াইয়ে লেগে না যাক, তাহলে কিন্তু প্রথমেই তেল গরম হলে সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দেবে, দেখবে কখনোই সেটা লাগবে না। তো যাই হোক, ওই তো লঙ্কা টঙ্কা দিয়ে ঢেকে দিয়েছিলাম, একটু নাড়াচাড়া করে নিলাম। আবার 3-4 মিনিট পর নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে নুন, কেননা এবার একটু সেদ্ধ নরম হতে হবে, গলা গলা ভাব হতে হবে। আর টমেটো দেওয়ার পরে কিন্তু আমি এখানে বাটা মশলা দিয়ে দিয়েছিলাম, হচ্ছে জিরে আর আদা বাটা। তোমরা চাইলে জিরে গুঁড়োও দিতে পারো। আর দিয়েছিলাম অনেকটা ভাজা জিরের গুঁড়ো। এটা হচ্ছে এই সবজিটার আমার কাছে মেন মশলা, খুব ভালো লাগে খেতে। তো সমস্ত কিছু দেওয়ার পর শেষে কুমড়োর সবজি একটু তো চিনি দিতেই হবে, দিয়ে আবার একটু কষিয়ে পরিমাণ মতো জল দিয়েছি। আমি একটু মাখা মাখা নামিয়েছি, খাবো রাতেবেলা, ততক্ষণে ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা হলেই কিন্তু এই সবজিটা বেশি ভালো লাগে।